আজ কথা বলবো fullon devi-র গল্প নিয়ে। বিশ জনের দ্বারা নির্যাতিতা হওয়ার পর সে বন্দুক হাতে তুলে নিয়েছিল। কিভাবে একজন সাধারণ মেয়ে হয়ে উঠল ডাকাত দলের রানী, সেই অবিশ্বাস্য কাহিনী আজ আমরা শুনব।
উত্তরপ্রদেশের জালান জেলার এক গরিব পরিবারে জন্ম হয় fullon devi-র। জন্ম তার উনিশশো তেষট্টি সালের দশ আগস্ট।
ছোটবেলা থেকেই তার বাবার ওপর জমিদারদের অত্যাচার দেখে তার মনের ভেতর জমে উঠেছিল এক প্রতিবাদের আগুন।
আর দশ বছর বয়স হতে না হতেই সে প্রতিবাদ করতে শুরু করে দেয়। আর মেয়েদের অন্যায়ের প্রতিবাদ করা তখনকার সমাজে অন্যায় ছিল। তাই fullon devi-কে এগারো বছর বয়সে এক একত্রিশ বছর বয়সী পুরুষের সাথে বিয়ে দিয়ে দেয়। কিন্তু বিয়ে আরও নরকের দিকে চলে গিয়েছিল। fullon devi-র ওপর অন্যায় আর নির্যাতন করত তার বর। বেশি দিন থাকতে পারেনি ওখানে। মারধর আর নির্যাতন এত বেড়ে গিয়েছিল যে তাকে পালিয়ে আসতে হয়েছিল তার নিজের বাড়িতে। কিন্তু সেখানে এসেও শান্তি পায়নি। গ্রামের জমিদার তার ওপর অত্যাচার আর ধর্ষণ করল।
একটা মেয়েকে সমাজ বারবার ভেঙে দিয়েছে, তাকে জোর করে বিয়ে দেওয়া হলো, তার উপর অন্যায় অত্যাচার নির্যাতনের বারবার আঘাত দেওয়া হলো, তবুও তিনি ভেঙে পড়লেন না। তার মনের ভেতর জন্মাতে থাকে ভয়ঙ্কর প্রতিশোধের আগুন। তারপর প্রতিবাদ করাতে মিথ্যা অপবাদে তাকে জেলে ঢুকিয়ে দেয়। শোনা যায় জেলেও নাকি হতে হয়েছিল তাকে ধর্ষণের শিকার।
এরপর তিনি যখন জেল থেকে বেরিয়ে এলেন, তার মধ্যে এক নতুন রূপের জন্ম হল। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন ডাকাত রানী। জেল থেকে বেরিয়ে ডাকাত দলে অংশগ্রহণ করলেন। তারপর বিক্রম নামে এক ডাকাতের সাথে আলাপ হয়। তারা দুজন পার্টনার হয়ে ওঠেন।
অন্যায়ের প্রতিশোধের আগুন। কিন্তু ওদিকে ঠাকুর সম্প্রদায়ের লোক বিক্রমকে গুলি করে মেরে দেয়। তখন fullon devi তার ডাকাত দল নিয়ে একসাথে বিশ জনকে গুলি করে হত্যা করে। সারা দেশ কেঁপে ওঠে। পত্রিকার হেডলাইন, এক নারী ডাকাতের বাইশটা হত্যা। কিন্তু ফুলন তখন জঙ্গলের বুকে হারিয়ে যায়। দু বছর fullon devi নিজে এসে ধরা দেয় পুলিশে।